ভোগ নাকি উপভোগ, আমাদের জীবনে আসলে কোনটা বেশি জরুরি? ভোগ জিনিসটা কি? কেবল ভোগ্য বস্তু ব্যবহার বা খরচ করা, যেখানে মানসিক শান্তি এবং আনন্দ খুবই কম। যেমন আপনি এখন আইফোন 17 প্রো ম্যাক্স কিনলেন এবং এটা সবাইকে দেখালেন যে দেখো আমি একটা আইফোন 17 ম্যাক্স কিনছি, এবং নিজেকে সাময়িকভাবে তৃপ্ত করা। বা আপনি দেখলেন যে এক জোড়া জুতার বদলে 10 জোড়া জুতা কিনলেন, যেটা আপনার পুরো মাসের জন্য একদমই দরকার নেই। আর উপভোগ কি? উপভোগ হলো যে জিনিসের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া বা নেওয়া এবং মনের সাথে অনুভব করা। যেমন আপনি পরিবারের সময় কিছু ভালো সময় কাটালেন এবং বন্ধু বান্ধবের সাথে বিকেলে মনোরম পরিবেশে এক কাপ চা উপভোগ করলেন, এটি হলো উপভোগ। আসলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো শুধু ভোগ করলে জীবনে আনন্দের একঘেয়ে, যান্ত্রিক এবং তৃপ্তিহীন হয়ে যাবে, এবং উপভোগ করলে দেখা যায় যে আপনি মানসিক শান্তি, তৃপ্তি, কৃতজ্ঞতা এবং ইতিবাচকতা খুঁজে পাবেন। এবং উপভোগ জিনিসটা আপনি খুব ছোট ছোট জিনিস থেকেও আপনি জিনিসটা উপভোগ করতে পারবেন এবং সেখানে একটি সুখ অনুভব হবে। এবং আধুনিক জীবনের চাপ হতে দূরে থাকতে উপভোগ করাই খুব বেশি জরুরি। কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ভোগের পিছনে এত দৌড়িয়ে থাকি যে আমরা উপভোগটাই হারিয়ে ফেলি। এই জন্য দেখা যায় জীবনে মানসিক চাপ, উদ্বিগ্নতা অনেক বেড়ে যায় এবং একটা প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হয় যে ওর এটা আছে, আমার এটা নাই, তখন আর কি উপভোগটাই আসলে খুঁজে পাওয়া যায় না। তো আমাদের ভোগের দৌড়ে আসলে আমরা সবাই ক্লান্ত, তাই একটু থামুন এবং উপভোগ করুন। কারণ ভোগটা শুধু আপনার বাইরের রংটাই দেখায়, উপভোগটাকে আপনার ভিতরটাকে আলোকিত করে থাকে। তাহলে আমরা এ থেকে বুঝতে পারলাম যে ভোগের চেয়ে যেমন উপভোগ দরকার, এবং উপভোগ করলে আপনার মানসিক এবং শারীরিকভাবে ভালো থাকবেন। ধন্যবাদ।